আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি ওদের ধারাবাহিক কিতাবুত তাওহীদের ক্লাস। আজ দশই জামাদুল উখরা চোদ্দশত ছেচল্লিশ হিজরি রোজ বৃহস্পতিবার আমরা সাতাশতম অধ্যায় আলোচনা করতে যাচ্ছি। তো আমরা ইতিপূর্বে জেনেছি জাদু বিষয় নিয়ে এবং জাদুর ধরন, প্রকার, তার সাথে গণকের বিষয়গুলা জেনেছি। তো এখন জাদু দিয়ে জাদু দূর করা বা জাদুগ্রস্ত যদি কেউ হয় কিভাবে জাদু থেকে সে উত্তীর্ণ হবে, বাঁচবে, মুক্ত মুক্ত হবে, সে সম্পর্কিত অধ্যায়। তো আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীন হানিফের ওপরে সৃষ্টি করেছেন, অর্থাৎ সঠিক দিন, প্রকৃত দিন, খালেস দিন, যার মর্মই হচ্ছে যে একমাত্র আল্লাহর ইবাদত করা, আল্লাহর সাথে কোনো কিছুকে কোনো কিছু শরিক না করা। আর এই এই মর্মে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে বলছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষ ইনসানকে সৃষ্টি করেছি যেন তারা একমাত্র আমারই ইবাদত করে। তাহলে ইবাদত কিন্তু ইবাদত হবে না যতক্ষণ পর্যন্ত আমরা একেবারে তাওহীদের সাথে ইবাদত না করব, একমাত্র আল্লাহরই ইবাদত সব ক্ষেত্রে প্রতিষ্ঠা না করব। আল্লাহর ইবাদত করব, তার সাথে অন্য কাউকে কোনোভাবে এর সাথে অংশীদার করে নেব, সেটা আর ইবাদত থাকলো না, সেটা শিরিক হয়ে যাবে। যেমনটি সলাতকে সলাত ততক্ষণ পর্যন্ত আমরা বলতে পারবো না যতক্ষণ পর্যন্ত ওযু সহ পবিত্রতা সহ সলাত আদায় করব। পবিত্রতা শেষ, ওযু শেষ, সলাত শেষ, সলাত ভেঙে যায়। তেমনি ইবাদত শেষ যখন শিরক ঢুকে। তো বিভিন্ন ধরনের শিরক হয়, তেমনি জাদু একটা শিরকি আমল। তো শিরকে মানুষ পতিত হয়ে থাকে। আর মমিন, প্রত্যেক মমিন আমাদেরকে বিশ্বাস করতে হবে ভাগ্যের উপরে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করবেন বিপদ আপদ দিয়ে, বিপদ আপদ দিয়ে। যদি আমরা বিপদগ্রস্ত হয়ে যায়, কোনো অসুখ বিসুখ হয়ে যায়, কোনো বিপদ এসে যায়, তখন একমাত্র আল্লাহর কাছে শরণাপন্ন হতে হবে। একমাত্র আল্লাহ রোগ দিয়ে থাকেন, আল্লাহ রোগ দূর করবেন, অন্য কেউ নয়, অন্য কোনো পন্থায় নয়। তা সত্ত্বেও দেখা যায় যে মানুষ এই বিপদে পড়লে বা এই যে জাদুর মতো, যেগুলো জাদুর অবস্থা আমরা জেনে এসেছি জাদুর হাকিকত সম্পর্কে, এরকম জাদুগ্রস্ত হয়ে গেলে হ্যাঁ, বান টোনা এগুলা পতিত হয়ে গেলে দৌড়াদৌড়ি করে কোনো সৃষ্টির কাছে, মানুষ শয়তানের কাছে বা জিন শয়তানের কাছে। তো এই জন্য লেখক রাহিমাহুল্লাহ যে এই জাদু দিয়ে জাদু বা শয়তানদের ব্যবহার করে শয়তানের সাহায্য নিয়ে জাদু দূর করার হুকুম কি হবে সেটাই বর্ণনা করার করে এই অধ্যায়টা তিনি এখানে স্থাপন করেছেন। তো তিনি বাব রচনা করেছেন যে বাবু মা জা ফিন নুসরা। তো এখানে যা এসেছে যে সব দলিল নুসরা সম্পর্কে। নুসরা বলা হয় যেটা মুক্ত করা, কোনো কিছু মুক্ত করা, প্রকাশ করা বা নষ্ট করা বা এটাকে দূর করা, হ্যাঁ, এটাকে নুসরা বলা হয়। আর এই নুসরা এইটা এরকম বিশেষ করে জাদুর ক্ষেত্রে এটা জাহিলি জামানায়, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ব জামানায় যা কিছু এ মর্মে হতো সেটাকে নুসরা বলা হয়। হ্যাঁ, জাদুগ্রস্ত হলে জাদু কিভাবে দূর করবে, যা তারা করত জাহিলি যুগে সেটাকে নুসরা বলা হয়। সেই জন্য লেখক রাহিমাহুল্লাহ এখানে নুসরা শব্দটা নিয়ে এসেছেন। তো আমরা আলোচনায় বুঝতে পারবো যে নুসরা আবার দুই প্রকার হবে, যে একটা হচ্ছে যেটা শয়তানের আমল যদি হয়, জাহিলি যুগের কর্মকাণ্ডের অনুরূপ হয়, তাহলে সেটা হারাম বা সেটা শিরকি আমল, যে যার কারণে এটা আর এটা তাওহীদ পরিপন্থী, যার ফলে লেখক রাহিমাহুল্লাহ এখানে অধ্যায় রচনা করেছেন কেতাবুত তাওহীদে নুসরা যেহেতু এটা শিরক যেটা তাওহীদ পরিপন্থী। হ্যাঁ, আর দ্বিতীয় যেটা যদি এটা বৈধ আকারে হয়, হ্যাঁ, যেটা শরীরসম্মত পদ্ধতিতে যদি জাদুর প্রতিকার গ্রহণ করি আমরা, জাদু দিয়ে জাদু দূর করি, তাহলে সেটা এই পরিভাষায় যে নুসরা বা জাদুর প্রতিকার জাদু দিয়ে সেটা কিন্তু নিষিদ্ধের আওতায় পড়বে না, সেটা জায়েজ হবে। তো আসেন লেখক রাহিমাহুল্লাহ দুটি দুটি তিনটি দলিল পেশ করেছেন এখানে। প্রথম দলিল, আন জাবিরিন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুইলা আন আনিন নুশরা ফাকাল হিয়া মিন আমালি শাইতান। হুম, এটা আবু দাউদে এসেছে, আহমদ এসেছে। হুম, তো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী বর্ণনা করছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসিত হলেন একবার নুশরা সম্পর্কে। হ্যাঁ, তো নুশরা অর্থ কি বললাম আমরা, যে শাব্দিক অর্থ এটা হচ্ছে মুক্ত করা বা দূর করা। হ্যাঁ, আর শরীয়তের পরিভাষায় জাহিলি যুগে জাদুগ্রস্ত হলে বা জাদুর কর্মকে নষ্ট করার জন্যে যে আমল করত সেটা সেটাকে নুসরা বলা হয়। তো এই নুসরা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, এই নুসরার বিধান কি জায়েজ না না জায়েজ, বা করা যাবে কি করা যাবে না। তিনি আমভাবে অবশ্য তিনি এটা যেটা উদ্দেশ্য নিয়েছেন জাহিলি যুগে বা ওই সময় যেটা প্রচলন ছিল জাদুর প্রতিকার যারা কাফের মুশরিকরা করত, জাদুঘররা করত, সেই দিকে দৃষ্টি দিয়ে তিনি বলেছেন হিয়া মিন আমালি শয়তান, সেটা তো শয়তানের আমল।
শয়তানের আমল বলতে যে সে সেটা জাদুগ্রস্ত থেকে তারা ওইটা দূর করত জাদুর কর্ম দিয়ে, জাদুর কর্ম দিয়ে দূর করত বা শয়তানকে ব্যবহার করে শয়তানি কর্মকাণ্ড দিয়ে তারা এটা দূর করত। সেজন্য তিনি কি বললেন যে এটা মিন আমালি শয়তান, শয়তানের আমল। এরপরে রাওয়াহু আহমদ বেসানাদিন জাইয়িদ, ইমাম আহমদ ভালো সনদে সূত্রে বর্ণনা করেন, ও আবু দাউদ এটাই এটার কথাই বলছেন। ওয়াকাল, এবং বলেন সুয়েলা আহমদ, বর্ণনাকারী বলছেন যে আহমদ ইমাম আহমদ জিজ্ঞাসিত হলেন যে এই নুসরা সম্পর্কে, তিনিও কি বললেন, ফাকাল ইবনু মাসউদিন ইয়াকরাহু হাযা কুল্লাহু। তিনি আবার ইমাম আহমদ রেফারেন্স দিচ্ছেন কার, ইমাম আহমদের, যে না ইমাম আহমদ উদ্ধৃতি দিচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর, যে তিনি এই জাতীয় জাহেলি যুগে যা কিছু করা হতো এই শয়তানি যেগুলো সব, এগুলো সম্পূর্ণ অপছন্দনীয়। কে করতেন এটা? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন এগুলো অপছন্দনীয়, তিনি অপছন্দ করতেন। তো এর থেকে সহজে আমরা অধ্যায়ের সাথে এটার সম্বন্ধ বা এই সম্পর্ক বুঝলাম যে এটা আমল শয়তান আর এটা শিরক, শিরকি আমল, সেই জন্যে এটার সম্পর্ক স্পষ্ট। এবার আমরা এই হাদিস থেকে যা বুঝলাম যে এই নুসরা বা জাহিলি যুগে যে শয়তানি আমলের মাধ্যমে দূর জাদু দূর করা হয় যে পদ্ধতিতে বা এটা যে শেখাটা, তো সেটা কি নিষিদ্ধ? তার নিষিদ্ধের কারণ হচ্ছে এটা জাদু, আর জাদু জাদু হচ্ছে কুফরি, এটা আমরা শিখলাম। দ্বিতীয়ত এটা আমরা জানলাম যে আসলে না জানলে যারা আলেম তাদেরকে জিজ্ঞাসা করা, যেমন ওই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসিত হয়েছিলেন এই নুসরা বা জাদুর প্রতিকার সম্পর্কে, তখন তিনি বলেছেন এটা শয়তানি আমল। তা আব্দুল্লাহ ইবনে ইয়া তারপরে ইমাম আহমদ জিজ্ঞাসিত হলে তিনি বলছেন না, আব্দুল্লাহ ইবনে মাসউদ এগুলা অপছন্দ করতেন সবগুলা। তাহলে এই বর্তমান যুগের যারা মাশাআল্লাহ নির্ভরযোগ্য আলেম, তাওহীদ বুঝে, আকীদা বুঝে, নির্ভরযোগ্য, তাদেরকে এসব বিষয়ে জিজ্ঞাসা করার আমরা নির্দেশনা পেলাম এই হাদিসের মাধ্যমে। এরপরে দ্বিতীয় এবং তৃতীয় দলিল হিসেবে দুটি আসার সাহাবাদের বর্ণনা দিচ্ছেন নবী লেখক রাহিমাহুল্লাহ। ওফিল বুখারী, এবং সেই বুখারীতে এসেছে কি আন কাতাদা, প্রখ্যাত তাবি কাতাদা থেকে। তো কাতাদা বলছেন কুলতু লিবনে লে ইবনুল মুসাইয়িব, ইবনে ইবনে মুসাইয়িব একজন প্রসিদ্ধ কেবারুত তাবি এবং আলেম তাবি। হুম তো তিনি তিনি বলছেন যে আমি ইবনে মুসাইয়িবকে জিজ্ঞাসা করলাম, কাতাদা বলছেন তো রাজুলুন বিহি তিব, আও ইউআখাযু আন ইমরাতিহি আয়ুহাল্লু আনহু আও ইউনাশশার। তো আব্দুল্লাহ ইবনে মাসউদকে জিজ্ঞাসা করলেন কাতাদা যে একজন জাদুগ্রস্ত হয়েছে, মানে তাকে জাদু করা হয়েছে, বা তিনি বলছেন যে তাকে বিরত রেখে দেওয়া হয়েছে তার স্ত্রীর কাছে যাওয়া থেকে, স্ত্রীর সাথে সহবাস করা থেকে তাকে বঞ্চিত করা হয়েছে। হুম তা আইয়ুহাল্লু আনহু আও ইউনাশশার, তো তাইলে কি তার এই তার থেকে জাদু মুক্ত করা যাবে? হ্যাঁ, তার তার থেকে কি সমাধান করা যাবে, বা তা এটাকে চিকিৎসা করা যাবে, বা ওই যে নুসরা করা যাবে? এরপরে তিনি বললেন লা বাস। কে বলছেন? আব্দুল্লাহ মুসাই ইবনে মুসাইব বলছেন যে লা বাস, এতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, যদি এটা বৈধ উপায়ে হয় তাতে কোনো সমস্যা নেই, কারণ ইন্নামা ইউরিদুনা বিহিল ইসলাহ, এ দ্বারা তো তারা আসলে সমাধান চায়, হ্যাঁ, চিকিৎসা চায়। ফা আম্মা ফা আম্মা মা ইয়ানফাউ ফালাম ইউনহা আনহু, যা উপকারে আসবে এই বৈধ পন্থায় যা উপকারে আসবে তা থেকে নিষেধ করা হবে না। এটা তিনি মাশাআল্লাহ তাই প্রখ্যাত তাবির এই সমাধান পেলাম। আর এটা দ্বারা উদ্দেশ্য যদি বৈধ হয়। ওয়ারুয়ে আনিল হাসান, হাসান থেকে বর্ণিত আছে যে আন্নাহু ক্বাল, যে তিনি বলছেন লা ইয়াহুল্লু সিহরা ইল্লা সাহির। তিনি আবার এর বিপরীত বলছেন, ইবনে মুসাইবের বিপরীত বলছেন। উনি বলছেন যে এটা অসুবিধা নেই, সমস্যা নেই, এটা যেহেতু চিকিৎসা উদ্দেশ্য এবং এর দ্বারা উপকার যা হবে তার থেকে নিষেধ করার প্রয়োজন নেই। আর আবার যখন হাসান হাসান থেকে বর্ণিত যে তিনি বলছেন কি যে লা ইয়াহুল্লু সিহরা ইল্লা সাহের, জাদুঘর ছাড়া জাদু কেউ নষ্ট করে না, জাদু ছাড়া জাদুঘর ছাড়া জাদু কেউ নষ্ট করে না। তাহলে দুই রকম দুই রকম আমরা পেলাম। তাহলে দুই রকম বর্ণনা তার দুই তাবিদ থেকে আমরা যেটা পেলাম, তাহলে বোঝা গেল যে নাসরা দুই প্রকার, যেটা আমরা ভূমিকায় বলেছি, বা নুসরা দুই প্রকার, যে জাদু দিয়ে জাদু নষ্ট করা যেটা জাহিলি যুগের আমল, শয়তান শয়তানি আমল, সেটা হচ্ছে শিরিকতুল্য, সেটা নিষিদ্ধ। কিন্তু যদি এছাড়া অন্য কিছু হয়, যেটা ইবনে কাইয়িম স্পষ্ট করেছেন, কালা ইবনুল কাইয়িম আন-নুসরাতু হাল্লুল হাল্লুস সিহরে আনিল মাসহুর ওয়া হিয়া নাওআন, যেটা নুসরা যে জাদু জাদু দূর করা, জাদুগ্রস্ত ব্যক্তির থেকে জাদু দূর করা, এই নুসরা এটা দুই প্রকার।
এরপরে তিনি বলছেন হাল্লুন বি সিহরিন মিসলিহি, যে জাদুর মতো আরেক জাদু দিয়ে এটাকে দূর করা। ওয়াহুয়াল্লাযী মিন আমালি শাইতান, আর জাদু দিয়ে জাদু দূর করা, জাদুর মতো জাদু দিয়ে দূর করা, এটাই হচ্ছে শয়তানের আমল। হ্যাঁ, এটাই হচ্ছে শয়তানের আমল, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ওয়া আলাইহি ইউহমালু কাউলুল হাসান, আর এটা এটা এটাই হচ্ছে হাসান যেটা বললেন, তার ইয়ার উদ্দেশ্য এটাই। যেমন ইতিপূর্বে গেল যে হাসান বলেন যে লা ইয়াহুল্লু সিহরা ইল্লা সাহের, জাদুঘর ছাড়া জাদু কেউ নষ্ট বা দূর করে না। তো এটাই যে যেটা আমালুস শয়তান সেটার কথা, যে জাদু দিয়ে অনুরূপ জাদুকে অনুরূপ জাদু দিয়ে দূর করা, এটাই হচ্ছে শয়তানের আমল, আর এটাই হচ্ছে নিষিদ্ধ। আর এটার ধরন কি সেটাও তিনি স্পষ্ট করছেন। ফায়াতাকাররাবুন নাশিরু ওয়াল মুনতাশিরু ইলা শাইতান বিমা ইউহিব্বু ফায়াবতুলু আমালাহু ফায়ুবতিলু আমালাহু মিন আনিল মাসহুর। তো এটা কিভাবে হয় যে এই জাদু দিয়ে জাদু দূরকারী, একজন হচ্ছে জাদু দিয়ে জাদু দূরকারী অর্থাৎ জাদুঘর, হ্যাঁ, আর যার জন্যে সে যে জাদু দূর করায়, হ্যাঁ, অর্থাৎ জাদুগ্রস্ত যে, তো এ আসলে কি করে, শয়তানের নৈকট্য অর্জন করে, শয়তানকে খুশি করে, যা সে পছন্দ করে। তখন কি করে ওই জাদুঘর, ওই জাদুঘর শয়তান, হ্যাঁ, তার থেকে ওই জাদুর কর্ম যা দিয়ে জাদু করা হয়েছে ওটাকে নষ্ট করে দেয়। আল্লাহু আকবার। কার থেকে? ওই জাদুগ্রস্ত ব্যক্তির থেকে। তাহলে এটা আমরা স্পষ্ট হলাম যে আসলে জাদু দিয়ে জাদু দূর করার ধরন কি, যে জাদুঘর নিজে বা যে জাদুগ্রস্ত হয়েছে, যে ক্ষতিগ্রস্ত হয়েছে, ও অবশ্যই কোনোভাবে কোনো না কোনোভাবে ওই শয়তানকে খুশি করে। যখন শয়তানকে খুশি করে তখন শয়তান খুশি হয়ে রাজি হয়ে সে ওই জাদুর কর্মকে নষ্ট করে দেয় জাদুঘরের থেকে, তখন সে ভালো হয়ে যায়। এটাই সমাধান নয়। এটা কি ভালো হলো? এটা কি ইমান বিক্রি করে? এটা ইমান বিক্রি করে ভালো হলো। তো এই এই ইয়াটা এই জন্য বললাম, আমি ভূমিকাতে বলেছি যে আল্লাহ পরীক্ষা করবেন, আল্লাহ বিপদ দিয়ে পরীক্ষা করবেন, মৃত্যু দিয়ে পরীক্ষা করবেন, জানহানি করে পরীক্ষা করবেন, মালহানি করে পরীক্ষা করবেন, অসুস্থতা দিয়ে পরীক্ষা করবেন, যে কোনো বিপদ দিয়ে পরীক্ষা করবেন। তো আমরা বৈধ উপায়েই এই পরীক্ষা থেকে উত্তীর্ণ হতে হবে। জাদুগ্রস্ত হয়ে গেলে এরকম আসলে আমরা যেন হুঁশ না খোয়াই, হুঁশ যেন না হারাই, বরং যেগুলা বৈধ সেগুলা দিয়ে আমরা করব। জাদুঘরকে আবার অনুরূপ জাদুঘরকে ডাকবো না যে জাদু দূর করে দাও, হ্যাঁ, তাহলে সেটা কি হবে? ওটা শিরক হবে, কারণ তাকে অবশ্যই খুশি করতে হবে। অর্থাৎ ওই যে সে যদি বলে যে একটা খাসি জবাই করো, একটা অমুক করো তমুক করো, এগুলোই করে থাকে, হ্যাঁ, তখন ওইটা করা হয়, তখন সে ওই আমলটাকে নষ্ট করে দেয় আর সে সুস্থ হয়ে যায়। দ্বিতীয়, যে তাহলে দ্বিতীয় প্রতিকার কি, দ্বিতীয় এটার সমাধান কি? আর নুসরা বির রুকিয়াতে ওয়াত তাউযাতে ওয়াল আদউইয়াতে ওয়াদ দাওয়াতিল মুবাহা ফাহাদা জায়েজ। হুম আর এটা এটাই হচ্ছে এই সাইদ ইবনে মুসাইবের উদ্দেশ্য, হ্যাঁ, যে এটা লাবাস, যদি কেউ এরকম জাদুগ্রস্ত হয়ে যায় তাহলে তার কোনো সমস্যা নাই, এটা ই করতে পারবে। এই নুসরা অর্থাৎ এটা হচ্ছে কি যে এমন কিছু করা যেটা রুকিয়া শারঈয়া, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন এবং শিক্ষা দিয়েছেন। যেমন সূরা ফাতিহার একটি নামই হচ্ছে আর রুকিয়া, হুম অর্থাৎ সূরা ফাতিহা দিয়ে ঝাড়ফুঁক দেওয়া, কোরআনের আয়াত দিয়ে ঝাড়ফুঁক করা, আয়াতুল কুরসি দিয়ে, সূরা বাকারার শেষ দুই আয়াত তিন কুল পড়ে এগুলা ঝাড়ফুঁক করা, হ্যাঁ, তো এগুলা তেমনি অনেক দোয়া আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, ওই দোয়াগুলা পড়ে যদি ঝাড়ফুঁক করা হয়, সে নিজে ঝাড়ফুঁক করবে, যে জাদুগ্রস্ত বা যে বিপদগ্রস্ত, যে অসুস্থ, সে নিজে নিজেকে দম করবে বা অন্য কেউ করলো, তো এটা একটা পদ্ধতি। দ্বিতীয় হচ্ছে তাআউজাত, আসলে আশ্রয় চাওয়া, তাবিজ ব্যবহার করা। এখানে দেখেন, এখানে শব্দটা তাবিজ যে ব্যবহার আমাদের সমাজে আছে, এটা সতর্কীকরণ যে এই তাবিজ বলতে আমরা যেটা সাধারণত সামাজিকভাবে বুঝি যে এক কবিরাজ বা এক আলেম, এক হুজুর লিখে দিবে, ওই যে কিছু কিছু লিখে দিবে, জিবরিলের নাম, মিকাইলের নাম, ইসরাফিলের নাম, কারুন ফেরাউন হামানের নাম, বা কোড নাম্বার দু চার পাঁচ করে এক ছক আঁকিয়ে লিখে দিবে। আর ওটা এমনকি ওটা ওটা আবার কি করবে, ওই যে তাবিজের যে ঠোল খোল আছে ওই খোলে ঢুকিয়ে সুতা দিয়ে বেঁধে গলায় পরাবে, এই হাতে পরাবে, এইখানে পরাবে, মাজাতে রাখবে, সন্তানের গায়ে দিবে, বা বদনজর যেন না লাগে। এটা আমরা সাধারণত তাবিজ বুঝি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এটা কি তাবিজ? এমন কি যদি সূরা ফাতিহা লিখেও, যদি ছোট্ট করে লিখে ওই কাগজে লিখে ওই যে তামা বা দস্তার বা পিতলের ওই যে যেটা খোল ওখানে পুড়িয়েও যদি ওটা পরে, এটাও জায়েজ নেই, কারণ এটার কোনো দলিল নেই, এটার কোনো দলিল নেই। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমভাবে এর থেকে সতর্ক করেছেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ কাফারা আও আশরাকা, যে এরকম তাবিজ কবজ ঝুলালো সে কুফরি করলো বা শিরিক করলো। মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ উকিলা ইলাই, যে এরকম তাবিজ কবজ ঝুলাবে বা তার সাথে সম্পর্ক রাখবে বা আল্লাহর সাথে সম্পর্ক বাদ দিয়ে এর সাথে সম্পর্ক রাখবে, তাকে তার দিকে সুপর্দ করে দেওয়া হবে। যত তাবিজ এগুলা সম্পর্কে হাদিস এসেছে আমভাবে সব নিষিদ্ধ, কোনো জায়েজের নেই। সেই হিসেবে ওগুলা আসলে তাবিজ না, ওগুলা তাবিজ না। এমনকি বললাম কি কোরআনের আয়াত দিয়ে হলেও সেটার থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, কারণ এর কোনো অনুমতি নেই শরীয়ত থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলা করেন নাই, করতে বলেন নাই সাহাবাদেরকে, বরং তখন ছিল ঝাড়ফুঁক, যেটা প্রথম প্রকার সেটাই। আর তাবিজ বলতে দেখেন এটা হাদিসে এসেছে মুআওয়িজাত, মুআওয়িজাত অর্থাৎ আশ্রয় চাওয়ার সূরাগুলা পড়তে হবে, হ্যাঁ দম করতে হবে, এগুলা নিজে পড়েন, অপরকে সকাল সন্ধ্যায় পড়েন। হ্যাঁ, তো এগুলো হচ্ছে তাবিজ, অর্থাৎ কুল আউযু বিরাব্বিল ফালাক, এখানে প্রথম শব্দটাই হচ্ছে আউযু রাব্বিল ফালাক, আমি সেই সকালের প্রভুর আশ্রয় চাচ্ছি, যে আশ্রয় চাওয়া, তাবিজ মানে আশ্রয় চাওয়া। তাইলে আপনি প্রভুর আশ্রয় চাইবেন, রবের আশ্রয় চাইবেন, মালিকের আশ্রয় চাইবেন, মাবুদের আশ্রয় চাইবেন। হুম, তাহলে আশ্রয় চাইতে হবে কার কাছে? নাকি ওই যে তাবিজের কাছে, না যে দিল তার কাছে আশ্রয়? এটাই হচ্ছে শিরিক। তাহলে এই তাওয়াজাত বলতে এটা আপনি করতে পারেন কি, যে কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এগুলার আপনি ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এগুলা পড়বেন, এগুলা দম করবেন। এরপরে আরও সেগুলা কি, যে যেগুলা মনে করেন চিকিৎসা, হ্যাঁ, যেগুলা চিকিৎসা বৈধ চিকিৎসা, সেগুলো আপনি গ্রহণ করেন, বা দোয়া, আল্লাহর কাছে দোয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব দোয়া করেছেন এসব ক্ষেত্রে ওগুলা দোয়া, আর এগুলা জায়েজ। আর এগুলো হচ্ছে পদ্ধতি যে যা যেটা দিয়ে আমরা করলে মাশাআল্লাহ আশা করি জাদু থেকে আমরা পরিত্রাণ পাবো। আর যদি কথার কথা আপনি ওষুধ খেলেও তো অনেক সময় রোগ সারে না, তার অর্থ কি আপনি চিকিৎসা নেবেন না? না, চিকিৎসা নেন। যে তাদাও ওয়ালা তাদাও বিল হারাম, চিকিৎসা করো কিন্তু হারাম দিয়ে চিকিৎসা করো না। জাদু দিয়ে চিকিৎসা করা এটা হারাম, হ্যাঁ, তেমন তাবিজ দিয়ে চিকিৎসা করা এটা হারাম। বৈধ পন্থায় আপনি চিকিৎসা করেন, ওই যে রুকিয়া করেন, ঝাড়ফুঁক করেন বৈধ পন্থায়, ওই যে কুলাউজুর ফালাক নাস এগুলা পড়েন, সূরা ফাতিহা পড়েন, এগুলা চিকিৎসা করেন। এরপরে যদি আপনার রোগ ব্যাধি না সারে, অনেকে তো অনেক চিকিৎসা করে কিন্তু সারে না, মরেই যায়, তাই না? তো আপনি এগুলা করার পরেও যদি আপনি জাদু থেকে মুক্ত না হতে পারেন, এটা আল্লাহর পক্ষ পরীক্ষা আপনার, হ্যাঁ, মুক্ত হতেই হবে, এটা জরুরি নাই। যে কোনো ক্ষেত্রে আপনি মুক্তি পেতেও পারেন, মুক্তি নাও পেতে পারেন। হারাম দিয়ে করলেও মুক্তি পেতেও পারেন, নাও পারেন। অতএব হারাম এটা সম্পূর্ণরূপে সব অবস্থায় এটা পরিত্যাজ্য। এইসব জাদু গ্রহণ করা বা এই যে তাবিজ কবজ গ্রহণ করা সর্ব অবস্থায় পরিত্যাজ্য, এখানে যাওয়ার কোনো সুযোগ নেই। এটা করলে ঈমান আকীদা সব নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এটা শিরকের অন্তর্ভুক্ত হবে। ওই তো বললাম যে আমালি শয়তান, শয়তানের মতো আল্লাহর সাথে সম্পর্ক বাদ দিয়ে শয়তানের সাথে সম্পর্ক, মানুষ শয়তান, জিন শয়তান, আর এটাই সে সম্পর্ক গড়ার মধ্যে সেটা শিরক হয়ে যায়। তো এই জন্যে এটা প্রতিকার আমরা এর থেকে নেব না। তো এই দুটি আসর আসার থেকে, তাবিনদের আসার থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে যে জাদু জাদুগ্রস্তের চিকিৎসা, যে সাধারণত যেটা বাহ্যিক চিকিৎসা, বৈধ চিকিৎসা, এটা দ্বারা করা যাবে, কোরআনের আয়াত দিয়ে করা যাবে, কিন্তু জাদুর মতো আবার অন্য জাদু দিয়ে করাটা এটা হারাম এবং এটা শিরকের অন্তর্ভুক্ত। এর থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, অবশ্যই এর ধারে কাছে যাওয়া যাবে না। তাহলে এরও সম্পর্ক, এই দুই আসারের সম্পর্ক অধ্যায়ের সাথে আমরা বুঝলাম যে জাদুর প্রতিকারের বিষয়টা দুই রকম। তাহলে হ্যাঁ, তো একটা হচ্ছে জায়েজ, একটা হচ্ছে না জায়েজ। জায়েজ কোনটা? যেটা ঝাড়ফুঁক, শরীর সম্মত ঝাড়ফুঁক এবং বাহ্যিক চিকিৎসা, দোয়া, এগুলা দ্বারা এগুলা হচ্ছে জায়েজ। আর যেগুলা ওই যে শিরকি আমলের মাধ্যমে, শয়তানি আমলের মাধ্যমে হয়, সেটা হারাম, নিষিদ্ধ, শিরক তুল্য। আল্লাহ আমাদেরকে বুঝে এগুলা থেকে বাঁচার তৌফিক দান করেন। আজকে এ পর্যন্তই। হাযা হুয়া আল্লাহু আলাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।